তোমার নাম জানো না? তার নাম কি? আচ্ছা ঠিক আছে, তো থাকেন। আসছি গ্রাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও সুস্বাগত।
এখান থেকে কি শুরু ভবানীপুর?
আজ আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি ভবানীপুর গ্রামে। এই ভবানীপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নে অবস্থিত এই ভবানীপুর গ্রামটি। সবুজ শ্যামলে ঘেরা এই গ্রামটি অসম্ভব সুন্দর। আমি যতই গ্রামের এই কাঁচা পথ ধরে আমি সামনের দিকে এগুচ্ছি, আমি মুগ্ধ হচ্ছি সবুজ শ্যামল এই দৃশ্যগুলো দেখে। এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রতিটি পথ এখন কাদা হয়ে আছে, কারণ এই রাস্তাটি এখনও কাঁচা, পাকা হয়নি, যার কারণে একটু বৃষ্টি হলেই পথটি বেশি খারাপ অবস্থা হয়ে যায়। আর এখন আমি যে সময়টিতে আসছি, এখন আশ্বিন মাসের 10 তারিখ চলতেছে এখন, আর সেপ্টেম্বরের 25 তারিখ। আমি আজ আপনাদেরকে ভবানীপুর গ্রামটি সকাল সকাল সকালের দৃশ্যগুলো দেখানোর জন্য চলে এসেছি। এখন বেলা 8টা বাজে। সকাল সকালই আপনার এই দৃশ্যগুলো অসম্ভব সুন্দর লাগে, গ্রামের দৃশ্যগুলো।
আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে ভবানীপুর কোন পাড়া গেছে?
এটা ভাড়া না, এটা মানে মধ্যপাড়া আর কি।
মধ্যপাড়া।
কার বাসায় যাবেন?
আসছি আপনাকে গ্রামে আর কি, আজকে আসছি আপনার গ্রামটা একটু ভিডিও ধারণ করতেছি আর কি, ইউটিউবে আর ফেসবুকে সার্চ লাগে। এদিক থেকে একদম শেষ পর্যন্ত যাওয়া যায়
একটু দুই তিনটা বাড়ি।
একটু? আচ্ছা। আর প্রাইমারি স্কুলের রাস্তাটা কি সামনে দিয়ে? আচ্ছা।
আপনারা যারা দূর প্রবাসে আছেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে আছেন, গ্রাম থেকে দূরে, গ্রাম আপনারা দেখতে পান না বা বছরে 6 মাসে হয়তো গ্রামে যাওয়া হয়, কিন্তু গ্রামকে কিন্তু মনে প্রাণে সবসময় মিস করেন। এটা আমি অনুভব করতে পারি, কারণ আমিও একসময় এই গ্রাম থেকে নিজের শহর থেকে অনেক দূরে ছিলাম। তো তখন অনেক মিস করতাম। তো আমি সেই অনুপাতে আপনাদের অনুভূতিটা কিছুটা হলেও আমি বুঝতে পারি। তো মূলত আমি আপনাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো ধারণ করে থাকি। আর আপনারা যারা homna gramin poth চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং ফলোয়ার এবং সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা যারা আমার ফেসবুক পেজে ফলো দিয়েছেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও ধারণ করে তা আপলোড করি, সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
স্কুলের রাস্তাটা কোনটা? আরো সামনে? আচ্ছা।
ভবানীপুর গ্রামটি অসম্ভব দৃষ্টিনন্দন একটি গ্রাম। তো সাথে থাকুন আর সম্পূর্ণ ভবানীপুর গ্রামটি দেখতে থাকুন।
আইসি আজকে আপনার গ্রামে। স্কুলের রাস্তা কি এটা? আচ্ছা।
আমার স্কুল ফ্রেন্ড মামুনদের বাড়ি ভবানীপুর। মামুন হলো মদিনা হসপিটালের যিনি পরিচালক মালিক। এই মামুনের ছেলে একটা মারা গিয়েছিল মোটামুটি এক বছর দেড়েক আগে। তখন আমি এসেছিলাম ওর ছেলের জানাজায়। স্কুলের যে আঙ্গিনাটি আছে ওইখানেই জানাজা হয়েছিল। এখানের যে পরিবেশটা খুবই সুন্দর। এখানে একটি পুকুর দেখা যাচ্ছে। তো চলে আসলাম ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা এই ভবানীপুর গ্রামের যারা আছেন অনেকেই হয়তো এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন, লেখাপড়া করেছেন পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো আপনারা কে কে পড়েছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
কি করতেছো তোমরা? খেলতাছ? কি খেলো? ফরিং ধরো কেমনে? হাতে দিয়ে দিল লঞ্চে ফরিং। আচ্ছা, কামড় দিছে। দেই কি ফরিং ধরছ? দেহি। আর সুন্দর ফরিং দি। নাম কি তোমার? মাইশা। তুমি নিজে ধরছ? ও হ্যাঁ ধরছে।
ওদের যে এখন যে বয়সটা, এই বয়সটা আমরাও কিন্তু পেরিয়ে এসেছি। আমরাও এক সময় এরকম ফড়িং ধরতাম ছোটকালে।
কি করতেছো তোমরা? মাথা ফাটা লেবো খেলতেছো তোমরা সব বন্ধু মিলা? কার না এক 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 তোমরা নাম বলো, কার কি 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 নাম জানো না? তোমার নাম জানো না? তার নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর নাম। সবই দিয়ে জানো, তুমি না বলে জানো না? এই কামড় দেয় না, কামড় দেয় আবার কেমনে? কামড় দেওয়া ভালো না, কামড় দিয়ে ভুলে লিছে। ও না, কামড় দেওয়া ভালো না। আচ্ছা খেয়ালো তোমরা।
ভবানীপুর গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ভালো, ওনারা সহজ সরল, কারণ গ্রামের মানুষের মনের ভিতরে কিন্তু কোনো ঝামেলা বা প্যাচ থাকে না।
ভবানীপুর উত্তরপাড়া থেকে একদম দক্ষিণ পাড়া পর্যন্ত সম্পূর্ণ দৃশ্যটি আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো ভবানীপুর গ্রামের যে কৃষি জমিগুলো আছে, ওই জায়গাটি অসম্ভব সুন্দর। তো সাথে থাকুন আর এই মনোরম দৃশ্য, গ্রামীণ সবুজ শ্যামল দেখতে পারতেছেন। এই গ্রামের যে মেঠো পথ আছে, মেঠো পথ ধরে আমি সামনের দিকে চলে যাচ্ছি। গ্রামের ডান পাশটিতে এখনো বর্ষার পানি রয়ে গেছে। এখানে একটি নালা রয়েছে যেখানে সবসময় পানি থাকে। আর এখানে একটি কাঠ বাগান করেছে দেখা যাচ্ছে। এই ভিউটা অসম্ভব সুন্দর। প্রতিটি গ্রামের কিন্তু সুন্দর কিছু দৃশ্য থাকে, তার মধ্যে এটি হলো সেই দৃশ্য এই ভবানীপুর গ্রামের জন্য। আসলে গ্রামের বাইরে থেকে কিন্তু গ্রামের ভিতরের দৃশ্যগুলো বোঝা যায় না, গ্রামের ভিতরে প্রবেশ করলেই তা দেখা যায়, অনুভব করা যায়। এই গ্রামের এই জায়গাটি একটু উঁচু, এখানে বর্ষার পানি তেমন একটা হয় না, যার কারণে এখানে বিভিন্ন ফসল ওনারা ফলান, চাষ করে থাকেন। আর আমি যেই ক্ষেতটির পাশ দিয়ে চলে যাচ্ছি এটি হলো সোনালী ধান, ধান ক্ষেতের পাশ দিয়ে। অসম্ভব ভালো লাগতেছে আমার এই ধান ক্ষেতের পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছি। এদিকের এই ক্ষেতটি হয়তো ধান কেটে নিয়ে গেছেন, আর এগুলো এখনো পাকেনি, কিছুটা বাকি আছে।
খালা কি করেন এখানে? ও ধান খেত। কি ধান করছেন এটি? মালাই। এখানে বসে বসে পাখি খেয়ে যাইতেছেন, নাহলে পাখি খেয়ে লাই? ও আচ্ছা, আপনাদের বাড়ি কি ভবানীপুরে? কই? বারখোলা গ্রামে আপনার বাড়ি, আর এই ভবানীপুর এলাকায় চাষ করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো থাকেন। আসছি গ্রাম ভিডিও ধারণ করার লাগে আর কি। মাথায় কি দিছো, টুপি নাকি এটা? আচ্ছা, হ্যাঁ
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনার নাম কি?
লেখা আছে এখানে
আপনি কি ইউটিউবার? পেজের নাম কি?
homna gramin poth, এখানে লেখা আছে।
হোমনা গ্রাম। আপনি কি ফেসবুকে ভিডিও ছাড়েন?
তোমার গ্রাম কি ভবানীপুর? ও আচ্ছা, নাম কি তোমার?
সাকিব।
সাকিব। কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ। তোমরা কি সবাই সেম ক্লাসে নাকি?
জি না,
ও
আমরা দিন পাই হ্যাঁ পড়ে।
ও আচ্ছা, এই ভবানীপুর প্রাইমারি স্কুলে পড়ো?
আয়েন ভাই, আয়েন।
ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। তো ভবানীপুর গ্রামটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।